ভাইয়া, ডাকার আগে একটা শর্ত আছে, ডাকার আগে একটা শর্ত আছে। সবাই একটু ফ্ল্যাশ লাইট জ্বালাইয়া আমরা ওনাকে ডাকবো মঞ্চে। ফ্ল্যাশ লাইট প্লিজ, সবার হাত উঠান, flash light, flash light please.
Wow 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 wow!
Wow, এটাতে বোঝা যায় আপনারা কত কত যে ভালোবাসেন ইমরান ভাইকে, আপনাদের সিঙ্গারকে কত ভালোবাসেন এটা দিয়ে প্রমাণ করছেন।
যিনি একজন জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত শিল্পী, তিনি শুধুমাত্র কণ্ঠ দিয়ে গান দিয়ে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেননি, গান দিয়ে যেমন পুরস্কার অর্জন করেছেন, একইভাবে শ্রেষ্ঠ সঙ্গীত পরিচালক হিসেবেও জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেছেন।
এটা সব আপনাদের সাপোর্টের কারণে।
যাকে ছাড়া সিনেমার গান এখন চিন্তাই করা যায় না, সে কে চলে আসবে স্টেজে?
আরেকবার, আরেকবার ভাইয়া, অনেক জোরে।
মঞ্চে কে আসবে? মঞ্চে কে আসবে?
Thank you, thank you, thank you, enjoy.
okay, এখন মঞ্চে চলে আসছে আমাদের দেশের গর্ব, জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত সঙ্গীত শিল্পী এবং সঙ্গীত পরিচালক none other than Imran Mahmudul.
Imran Mahmudul.
কথা কইব না ইমরান আঙ্কেল লগে।
তেরা বাংলাদেশ।
ক্যামেরার মধ্যে দেখায় আবার এটা।
Hey, yeah. Na, na, yeah, yeah.